আমরা আসছি যশোরের সাগরদাঁড়ি মাইকেল মধুসূদনের দত্তের সেই কপোতাক্ষ নদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কপোতাক্ষ নদের দৃশ্য। আপনারা দেখতে পান
আমাদেরকেও রাখেন আপনি কপোতাক্ষ নদের দৃশ্য।
এই কপোতাক্ষ নদের দৃশ্যে আমরা যারা বিভিন্ন উপজেলা থেকে আসছি, চাঁদপুর থেকে, কুমিল্লা থেকে আসছি, সারা বাংলাদেশ থেকে
নিয়ে আপনি দৌড় দিয়ে যান, কি ব্যাপারটা কি?
আমরা ৮১ জন শিক্ষক এসেছি।
আমরা কইছেন যে বইতাম বিল্লা আমাদের কথাটা না রাখলে এটা হয় না।
আছেন বলাখাল চন্দ্রবনের শরীফ স্যার, শাহরাস্তির নিজমেয়ার মডেল পাইলট স্কুলের সুমন স্যার, মাহবুব আলম সুমন স্যার, মতলব বোয়ালিয়ার বাতেন স্যার, শাহরাস্তির বলদিগির হাসান স্যার। আপনারা যারা কপোতাক্ষ নদ শুধু বইয়ের মধ্যেই দেখেছেন, বাস্তবে আসলে কপোতাক্ষ নদ অনেক সুন্দর দৃশ্য। মাইকেল মধুসূদন দত্ত যে লিখেছেন,
চিন্তায় মগ্ন আমির ভাই,
তিনি বাড়ির পাশেই, তার নিজ বাড়ির একেবারে পাশেই কপোতাক্ষ নদ এবং দুপাশের ভিউগুলো অত্যন্ত সুন্দর। আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এখানে জারুল ফুল, খুব সুন্দরভাবে জারুল ফুল ফুটে আছে। আছে কৃষ্ণচূড়া, রাধাচূড়া, খেজুর গাছ, আমলকি গাছ সহ সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক গাছ লাগিয়েছেন নদীর পাড়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার কেশবপুরে কপোতাক্ষ নদের তীরে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। আমি এখন নদীর পাড় দিয়ে হাঁটতেছি।
আপনারা দেখেন আমাদের সেই কিশোর কুমার পাল, ছোট বাবু, যদিও বয়স 60, কিন্তু নাম হলো কিশোর।
জি জি,
মনের দিক দিয়া, ফনানের দিক দিয়া, মোষের দিক দিয়া, দায়ের দিক দিয়া, মাথার দিক দিয়া, সব দিক দিয়া তিনি কিশোর।
আর কোনো দিক দিয়ে নাই কি স্যার?
আর ওটা দিয়া।
হ্যাঁ, অনেক সুন্দর দৃশ্য, আসলে অনেক ভালো লাগবে। আপনারা যারা আসতে চান, বাংলাদেশের প্রকৃতি এত সুন্দর, আসলে না আসলে বোঝা যায় না। অনেক ভালো লেগেছে। তুমি যেখানেই থাকো মাইকেল মধুসূদন, কবি মাইকেল মধুসূদন, তুমি যেখানেই থাকো ভালো থেকো। তোমাকে কেন্দ্র করে আজকে আমরা সারা বাংলাদেশ থেকে ৮১ জন শিক্ষক এসেছি সেই কপোতাক্ষ নদের পাড়ে।
তুমি ধন্য, তুমি আমাদেরকে ধন্য করেছ, তুমি যশোরবাসীকে ধন্য করেছ, তোমার জন্ম ধন্য। ধন্যবাদ সম্মানিত সকলকে। জি, আমরা আপনাদেরকে মাইকেল মধুসূদন দত্তের সেই জাদুঘরে এখন নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখনো 10টা বাজেনি, যে কারণে আমরা জাদুঘরে ঢুকতে পারিনি। 10টার সময় অফিসিয়ালি তারা ওপেন করবে, তারপরে টিকিট বিক্রি হবে। আমরা ঢোকার চেষ্টা করব, আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করব। যারা পর্যটক আসেন তাদের বসে সময় কাটানোর জন্য সুন্দর করে সিঁড়ি করে দিয়েছেন, অনেক সুন্দর। এখানে সংগ্রহশালা উন্নয়নমূলক কাজ চলছে দেখলাম। সেটা হলো এই জায়গায় সম্ভবত একটা গেট দিবে, কপোতাক্ষ নদের পাড়েই একটা গেট দিবে মনে হয়, গেটের কাজ চলছে। পর্যটকরা যাতে মনে হয় এখানে সম্ভবত টিকিট সিস্টেমও থাকতে পারে। এই যে নদীর পাড়েই আমরা এখন চলে যাব জাদুঘরের দিকে। আমরা জাদুঘরের দিকে চলে যাব। অনেক সুন্দর দৃশ্য।
আমি বাসা থেকে এখন বাড়িতে পারবো, কিন্তু এরপরে যে সময় টাকাটা খরচ হয়ে যাবে তখন আর বাড়িতে পারবো না।
এখানে দেখলাম একটা রিসোর্ট, যারা পর্যটক আসেন তাদের এখানে বিনোদনের জন্য।